আমি অবশ্যই খোঁজবার বা বোঝবার চেষ্টা করছি যারা যারা প্রার্থী হয়েছেন তাদের ঠিক কোন যোগ্যতাটা রয়েছে যেটা দল খুঁজে পেয়েছেন এবং আমার নেই, সেটা অবশ্যই আমি অনুধাবন করার চেষ্টা করব।
রুদ্রনীলের কবিতা গেল হোঁচট খাইয়া, রুদ্রনীলের কবিতা গেল হোঁচট খাইয়া, গাছে তুলে ওরা নিল মৈটি কাড়িয়া।
লোকসভা ভোটে টিকিট না পেয়ে এবার বিস্ফোরক বিজেপি নেতা Rudranil Ghosh. যে আটত্রিশ জন প্রার্থীর নাম বিজেপির শীর্ষ নেতৃত্ব ঘোষণা করেছে, তাদের চেয়ে কোথায় তিনি অযোগ্য, তা নিয়েও প্রশ্ন তুললেন রুদ্রনীল।
চারটে বাদে দু দফায় আটত্রিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি, কিন্তু সেই তালিকায় নাম নেই রুদ্রনীল ঘোষের। অনেকে এক্সপেক্ট করছিল যে Rudranil Ghosh এবারে প্রার্থী হবেন, তা আপনি কি অভিমানী?
যেমন শরীর থাকলে খারাপ হয়, মন থাকলে তেমন তো একটু খারাপ হবেই। আমার নিজের মনে হয়েছে যে একটু ভাবলে বোধহয় ভালো হতো। আমার মনে হয় যে তারা ব্যস্ত, যাদের সিলেকশন করেছেন এখনও আটত্রিশ জন, তারা দারুণ যোগ্য, তারা দারুণ ভালো, কিন্তু ব্যস্ততার জন্য বোধহয় আমার দিকে বোধহয় তাকাবার তারা সময় পাননি, হয়তো ভুলে গেছেন। কিন্তু তারা ভুলে গেলেও আমি ভারতীয় জনতা পার্টির ঝান্ডা ধরে একজন সাধারণ কর্মী হিসেবে লড়াই করতে আমি কিন্তু ভুলব না।
দু হাজার এগারোয় রাজ্যে পালাবদলের পর থেকে Rudranil Ghosh তৃণমূলের ঘনিষ্ঠ বলেই পরিচিত ছিলেন। একুশে জুলাইয়ের মঞ্চেও তাকে দেখা যেত। তৃণমূলের জমানায় পশ্চিমবঙ্গ বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ পর্ষদের সভাপতি, জনপরিষেবা অধিকার কমিশনারের মতো পদেও তাকে বসানো হয়। কিন্তু বিধানসভা ভোটের মুখে তিনি বিজেপিতে যোগ দেন। দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো কেন্দ্র ভবানীপুরে পদ্ম ফোটানোর গুরুদায়িত্ব বিজেপি সঁপেছিল একদা তৃণমূল ঘনিষ্ঠ রুদ্রনীল ঘোষের হাতে, তবে জিততে পারেননি।
আমি শ্রদ্ধেয় অমিত শাহজির হাতে জয়েন করেছিলাম, কোনো চ্যাটার্ড ফ্লাইটে আমি কোথাও যাইনি, আমি একাই গেছিলাম। তারপর ভবানীপুরের মতো জায়গায় আমাকে প্রার্থী করে দল হাওড়া শিবপুর থেকে তুলে নিয়ে এসে, যেখানে আমার নিজের বাড়ি, ভবানীপুরের মতো কঠিন জায়গা যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়, তো সেখানে যথেষ্ট রকম ভোট নিয়ে আসা এবং যথেষ্ট রকম আক্রমণের সম্মুখীন হওয়া, তিনবার আক্রমণ, প্রাণঘাতী, মারাও যেতে পারতাম। আমার জীবন জীবিকার উপরে সাংঘাতিক নিষেধাজ্ঞা নেমে এসেছে। তো সেই ক্ষেত্রে আমার এক্সপেকটেশন থাকবে, এটার মধ্যে তো কোনো আতিশয্য নেই বা বাড়াবাড়িও নেই।
রাগ অনুরাগ আমার মনে হয় এগুলো মানুষের জীবনে থাকে, দলের মধ্যেও থাকে, তবে পার্টির সিদ্ধান্ত। দেখুন, আমি উনি প্রার্থীর হবার জন্য আবেদন করেছিলেন কিনা সেটাও জানা নেই।
দোলের দিনই বিজেপির সাতষট্টিটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ত্যাগ করেছেন রুদ্রনীল।
সাতষট্টিটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আপনি ছেড়েছেন, এই কারণেই কি বিড়ম্বনা?
হয়তো দলের উচ্চ নেতৃত্ব তারা হয়তো আমায় নিয়ে অন্য কোনো ভাবনা চিন্তা করেছেন, কিন্তু সেই ভাবনা চিন্তা যাই করুন না কেন, যদি একটু আমার সঙ্গে একটু যদি পাঁচ মিনিট সামনে দেখে কথা বলে বোঝাতেন তাহলে বোধহয় আমার বুঝতে অসুবিধে হতো, এবং আমি রাজনৈতিকভাবে খুব একটা অজ্ঞ নই।
রুদ্রনীলের কবিতা গেল হোঁচট খাইয়া, গাছে তুলে ওরা নিল মইটি কাড়িয়া। ভারাক্রান্ত হৃদয় রুদ্র ছাড়িছেন গ্রুপ, ভারাক্রান্ত হৃদয় রুদ্র ছাড়িছেন গ্রুপ, দেশোদ্ধারের বাণী এখন একেবারে চুপ।
আমার মনে হচ্ছিল হয় হাওড়া বা কৃষ্ণনগর, এরম জায়গা যেখানে মানুষ আমাকে অর্গ্যানিক্যালি ভালোবাসে। একটা তো পছন্দের জায়গা থাকবেই ডেফিনেটলি। অর্জুন বাবু বা তাপস বাবু তারা তো জাস্ট এলেন, সেটাকে তো দল সম্মান দিয়েছে। আমি চাইব যে এই ধরনের যারা কর্মী রয়েছেন, আমার মতো যারা রয়েছেন, তাদের কথা একটু পাঁচ মিনিট সময় দিয়ে, এত বড় বড় তো আমাদের নেতারা রয়েছেন, যদি একটু বেশি বোঝেন তাহলে বোধহয় চোর তৃণমূলকে তাড়াবার জন্য পিছিয়ে পড়া মানুষকে তুলে ধরবার যে লড়াই সেটা আরও মজবুত হবে।
বাকি আর চারটে মাত্র আসন। রুদ্রনীল আশা ছাড়ছেন না, তবে আশা পূরণ করবে কি বিজেপি? কৃষ্ণেন্দু অধিকারী, সৌভিক মজুমদার ও দীপক ঘোষের রিপোর্ট, এবিপি আনন্দ।